Hey, welcome back to school. আজকে আমরা ছড়া ছড়া খেলবো। আমার সাথে সাথে তোমরাও খেলো এবং পড়ো। এখন আমরা পড়ব দোল দোল দুলুনি। বলো, দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। এবার বলো নটন নটন পায়রাগুলি। নটন নটন পায়রাগুলি ঝটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে। এবার পড়ো চাঁদ উঠেছে ফুল ফুটেছে। বলো, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। এবার পড়ব হাট্টিমা টিম টিম। বলো, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। এবার পড়ব আতা গাছের তোতা পাখি। বলো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এবার বলো রামগরুলের ছানা। বলো, রামগরুলের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো নানা নানা। এবার আমরা কি পড়বো বলো তো? আম পাতা জোড়া জোড়া। বলো, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, মেম খায় চা বিস্কুট, সাহেব বলে ভেরি গুড। এবার কি পড়বো বলো তো? তাই তাই তাই। বলো, তাই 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 মামার বাড়ি যায়, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খায়। তাই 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 মামার বাড়ি যায়, মামার বাড়ি ভারী মজা কিল চর নাই। ওকে, এবার বলো আয় আয় চাঁদ মামা। বলো, আয় আয় চাঁদ মামা, টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা।
এবার পড়ব মাসি গো মাসি। বলো, মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। এবার বলো সোনা নাচে কোনা। বলো, সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। কে খাবে বলো তো আমার সাথে সাথে? এবার পড়বো পুটু নাচে কোনখানে। বলো, পুটু নাচে কোনখানে? শতদলের মাঝখানে, সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে। ট্যান ট্যানান। বলো, এবার পড়বো খোকা যাবে শ্বশুর বাড়ি। আমার সাথে সাথে জোরে জোরে বলো, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলু বিড়াল, কোমর বেঁধেছে। সাবস্ক্রাইব।